হাই গাইস, আজকে আমরা বানাবো serum. serum বানাতে আমাদের প্রয়োজন মধু। মধুর উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি একটু হলেও জানি। আমরা এখন দেব এক চা চামচ মধু। মধু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটি সপ্তাহে দুই থেকে তিন দিন হলেও আমাদের স্কিনে ইউজ করা উচিত। এখন দেব অল্প একটু হলুদ। হলুদ আমাদের মুখকে টান টান করে এবং স্কিনকে উজ্জ্বল করে। এখন দেব অল্প একটু অলিভ অয়েল। অলিভ অয়েলের গুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি অল্প হলেও একটু জানি। এটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। অলিভ অয়েল আমাদের ত্বককে ভিতর থেকে গ্লো করে, হেলদি করে এবং শরীরকে অনেক ময়শ্চারাইজার করে। এখন এই সবগুলো উপকরণ মিশ্রণ করতে হবে। এই মিশ্রণটি হয়ে গেল আমাদের ত্বকের জন্য হেলদি একটি serum. এটি ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল, গ্লোই। এটি একটি Homemade serum, এর উপকারিতা অনেক বেশি। আশা করি এটা সবাই একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। এই সিরামটি চাইলে শুধু ফেস না, হাতে পায়ে ইউজ করতে পারবেন। এটি ইউজ করার আগে অবশ্যই আমাদের ভালো একটি ক্লিনজার দিয়ে ফেসটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে। এই সিরামটি আমাদের ফেসে পঁচিশ থেকে ত্রিশ মিনিট রাখতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। ওকে, টাটা, বাই বাই।